অসুবিধা হলে বলবো, বুঝলে? বিসমিল্লাহির রহমানির রহিম। পাকশিয়া আইডিয়াল কলেজ কর্তৃক আয়োজিত আজকের অনলাইন ক্লাসে উপস্থিত আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম, প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগ, পাকশিয়া আইডিয়াল কলেজ, শার্শা, যশোর। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে এই কামনা করে হাজির হয়েছি ক্লাস নেওয়ার জন্য। বন্ধুরা, আমি তোমাদের এখন কয়েকটা ছবি দেখাবো। আমি তোমাদের এখন কয়েকটা ছবি দেখাবো। এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আজকে আমাদের আলোচনার মূল বিষয় কি। তাহলে আজকের যে আলোচনার মূল বিষয়, এটা আমি তোমাদের বলতে চাচ্ছি না, আমি তোমাদের কাছ থেকেই আশা করছি যে আজকের আলোচনার মূল বিষয়। কারণ আমি যে ছবিগুলো এখানে দিয়েছি, এই ছবিগুলো যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো তাহলে বলতে পারবে আজকে আলোচনার মূল বিষয়। দেখো, আমি এখানে তিনটে ছবি দিয়েছি তোমাদের। আমি এখানে তোমাদের তিনটে ছবি দিয়েছি, নাম্বার ওয়ান, নাম্বার টু এবং নাম্বার থ্রি। এই তিনটি ছবি যখন তোমরা দেখবে তখন তোমরা নিজেরাই বলতে পারবে আজকের আলোচনার মূল বিষয়। তাহলে আমার মনে হয় বন্ধুরা চটপট তোমরা রেডি হয়ে গেছো আজকের উত্তরটা দেওয়ার জন্য। এখন আমি তোমাদের যে পাঠ, সে পাঠটি ঘোষণা করি। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে বাংলাদেশের নৃগোষ্ঠী। বাংলাদেশের নৃগোষ্ঠী। ছবিগুলো দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো যে ওইগুলো আসলে নৃগোষ্ঠীর ছবি। কিসের ছবি? বাংলাদেশের যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে সে নৃগোষ্ঠীর ছবি। আজকের শিখন ফল, এই পাঠ শেষে তোমরা জানতে পারবে কি? এই পাঠ শেষে তোমরা জানতে পারবে নৃগোষ্ঠী কি তা বলতে পারবে, নৃগোষ্ঠী কি তা বলতে পারবে, নৃগোষ্ঠীর প্রকারভেদ জানতে পারবে, নৃগোষ্ঠীর জীবনধারা বর্ণনা করতে পারবে এবং নৃগোষ্ঠীতে বসবাস সে সম্পর্কেও ব্যাখ্যা করতে পারবে। আমরা এখন মূল আলোচনায় চলে যাই যে বাংলাদেশে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে। সমগ্র নৃগোষ্ঠীকে আমরা কয় ভাগে ভাগ করতে যাই যাই সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। বাংলাদেশে অনেক ক্ষুদ্র ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে, সারা বিশ্বে রয়েছে এবং সমগ্র বিশ্বের মানুষদেরকে কয়েকটা পর্যায়ে ভাগ করা হয়েছে। সমগ্র বিশ্বের মানুষগুলোকে কয়েকটা পর্যায়ে ভাগ করা হয়েছে। দেখো, নৃগোষ্ঠীকে সমাজবিজ্ঞানীরা চার ভাগে ভাগ করেছেন। নৃগোষ্ঠীকে সমাজবিজ্ঞানরা চার ভাগে ভাগ করেছেন। তাহলে প্রধান প্রধান নৃগোষ্ঠী সমূহ কি কি? প্রধান প্রধান নৃগোষ্ঠী সমূহ হচ্ছে মঙ্গোলয়েড, ককেশয়েড, নিগ্রয়েড এবং অস্ট্রলয়েড। তাহলে সমগ্র বিশ্বের যে মানুষ রয়েছে, এই মানুষদেরকে আমরা চার ভাগে ভাগ করেছি। কয় ভাগে? চার ভাগে। এক মঙ্গোলয়েড, দুই ককেশয়েড, তিন অস্ট্রলয়েড। নৃগোষ্ঠী ইংরেজি রেস শব্দের বাংলা অর্থ হচ্ছে কতগুলো দৈহিক বৈশিষ্ট্য বিদ্যমান।
এবং গাঢ়। ছবিগুলো লক্ষ্য করে দেখো বন্ধুরা, এখন।
আমি এখানে কয়েকটা তোমাদের ছবি দিয়েছি, ছবি দেখলে তোমরা বুঝতে পারছো। বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র উপজাতি উপজাতি হচ্ছে হচ্ছে মণিপুরি, আছে মারমা, এখানে আমি দুইটা এই ছবিতে ক্ষুদ্র উপজাতিরা ব্যস্ত, তাদের জীবনযাত্রা মান অনেকটা নিম্ন, বাসস্থান দেখা যাচ্ছে। তারপরে দেখো ethnic people observe some festival, তাদের বিভিন্ন অনুষ্ঠান, মারমা, সাঁওতাল, মণিপুরি, বিজু, গো উৎসব ইত্যাদি। তাদের বাড়িঘর, সামাজিক সংগঠন, ধর্ম, পরিবার, বিবাহ, উৎসব। চাকমারা বসবাস করে উঁচুতে।
সাঁওতাল আছে। গ্রামীণ জ্ঞাতিভিত্তিক অনুযায়ী বাংলাদেশের নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে সাতাশ লক্ষ। বাংলাদেশে যে সমস্ত ক্ষুদ্র উপজাতি রয়েছে আদমশুমারি, এই আদমশুমারি অনুযায়ী নৃগোষ্ঠীর সংখ্যা হচ্ছে সাতাশ। দেখো আমি তোমাদের এখানে একটু উদ্দীপক করছি। কন্যা শরীফা তার পিতামাতার একমাত্র কন্যা। শরীফার কোনো চাচা ও ফুফু নেই। শরীফার কোনো চাচা ফুফু নেই। শরীফার বাবা করেই অসুস্থ হয়ে পড়ায় তার স্থাবর অস্থাবর সম্পত্তি তিনি তার কন্যাকে দান করে দিবেন। শরীফার বান্ধবী রুমা গত বছর বাংলাদেশের পার্বত্য অঞ্চলে বেড়াতে গিয়ে সেখানকার সমাজে কিছু ব্যক্তির সাথে পরিচয় হয়, যাদের এরা রুমাকে বলে তাদের সমাজে সবাই এখনো রাজাকে মেনে চলে। তাদের সমাজে সবাই এখনো তারা রাজাকে মেনে চলে। তাহলে উদ্দীপকটা আমি আরেকটু বলি, শরীফা তার পিতামাতার একমাত্র কন্যা। শরীফার